হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের লাড্ডু গোপালের অন্নপ্রাশনের ব্লগ নিয়ে। অন্নপ্রাশন হবে চিনিশপুর মায়ের মন্দিরে, আর রাতের বেলা হচ্ছে প্রোগ্রাম। তো মন্দিরে যাওয়ার আগে সকাল সকাল হচ্ছে দুপুরের প্রসাদের আয়োজন করা হচ্ছিল, রান্নাবান্না হচ্ছিল। রান্নাবান্নাগুলো বাসা থেকেই করে নেওয়া হয়েছিল মন্দিরে। দুপুরের প্রসাদে ছিল খিচুড়ি, সবজি আর মিষ্টান্ন। এই যে সব রান্নাবান্না শেষ করে হচ্ছে এগুলোকে আমরা রেডি করছিলাম নিয়ে যাওয়ার জন্য। তারপর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর এই হলো আমাদের লাড্ডু গোপাল। রিক্সাতে উঠে কিন্তু ও বেশ মজাই পেয়েছিল। এবার আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। আর আমরা এসে হচ্ছে প্রথমে আগে অঞ্জলিটা দিয়ে নিয়েছিলাম। চিনিশপুরে হচ্ছে আমাদের রুম নেওয়া ছিল, তারপর হচ্ছে অঞ্জলি দিয়ে আমরা রুমে চলে এসেছি। আর এদিকে হচ্ছে কিছু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল, ছবি টবি তোলা হচ্ছিল। এবার সবাই মিলে জল ভরতে যাব, তার সাথে হচ্ছে ভাইকে স্নানও করানো হবে সেখানে। তো সেই আয়োজনগুলো হচ্ছে সবাই রেডি করছিল। তারপর সবাই মিলে বেরিয়ে গেলাম। এদিকে হচ্ছে বেরিয়ে আমরা সবাই মিলে কিছু ছবি তুলেছিলাম। তারপর হচ্ছে এদিকে যা যা রিচুয়ালস ছিল সেগুলো মামি করছিল। গঙ্গাকে আহ্বান করতে হয় সেগুলো করা হচ্ছিল। তারপর সবাই মিলে জল ভরে নিল। এবার ভাইকে নিয়ে সেখানে বসানো হলো। এবার ওকে হলুদ টলুদ মেখে স্নান করানো হবে। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ওর পুরো শরীরে ভালো করে হলুদ মাখানো হচ্ছিল। রাঙ্গা হচ্ছে এদিকে ওর জন্য বাথটবটা সাজাচ্ছিল সুন্দর করে দুধ, জল আর গোলাপ দিয়ে। এবার হচ্ছে ভাইকে স্নান করানোর জন্য বাথটবে নামিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে অভিরাজ তার ভাইকে স্নান করিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ।
বাইরে ফুল দাও, বসো তুমি, বসো বাবা, বসে বসে দাও। এ দাও দাও দাও। এ বাবা তাকা, উপরে তাকা, উপরে তাকা।
তো স্নান করানো শেষে হচ্ছে ভাইকে নিয়ে রুমে চলে এসেছি। এবার হচ্ছে ওকে অন্নপ্রাশনের জন্য রেডি করানো হবে, ধুতি পাঞ্জাবি পরানো হবে এখন। এদিকে হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল, মায়ের প্রসাদ। এবার হচ্ছে ভাইকে ফেব্রিক দিয়ে তিলক পরিয়ে দেওয়া হচ্ছিল, তিলকের মতো করে আর কি। আমি হচ্ছে মুখের সামনে ফ্যানটা ধরে রেখেছিলাম যাতে ফেব্রিকটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ ও আবার হাত ছোটাছুটি করে বেশি, তো হাত দিয়ে একটু এরকম করলে হচ্ছে পুরোটা উঠে যেত। তার জন্য দেখতে পাচ্ছ আমি এখানে হাতটাও ধরে রেখেছি যাতে ও কোনোভাবে হাত দিয়ে নাড়াচাড়া না করতে পারে। এত ধরে রাখার পরেও তবুও অনেকটাই হচ্ছে ও নাড়াচাড়া করে কিছুটা নষ্ট করে ফেলেছিল। তারপর হচ্ছে ধুতিটা পরিয়ে ফেলা হয়েছে। ধুতিটা পরানোর পর ওর যা গয়নাগাটি ছিল সেই সবগুলো পরিয়ে, টোপরটা পরিয়ে হচ্ছে ওকে কিছু ছবি তোলানো হয়েছিল, সাথে মালাটাও পরানো হয়েছিল।
আর এইদিকে অভিরাজও তার ভাইয়ের সাথে বসে গিয়েছে। এবার হচ্ছে ওকে মন্দিরে নেওয়ার পালা। ওকে পাঞ্জাবি টাঞ্জাবি পরিয়ে একদম রেডি করে এবার হচ্ছে মন্দিরে নিয়ে যাওয়া হবে। মন্দিরে যাওয়ার সময় হচ্ছে আমরা কিছু ফটোশুটও করে নিয়েছিলাম। তো চলে এসেছি মন্দিরে। এবার হচ্ছে ভাইকে তার মামার কোলে দিয়ে দেওয়া হয়েছে। মামা হচ্ছে প্রথম প্রসাদটা খাওয়াবে, মানে মিষ্টান্নটা।
দে দে
এবার হচ্ছে ভাইকে নিয়ে সবাই মিলে মন্দিরটাকে প্রদক্ষিণ করলো। তারপর রুমে এসে হচ্ছে সবাই প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার পর একটু সবাই মিলে রেস্ট নিচ্ছিল। তারপর সবাই মিলে বাসায় চলে এসেছি। আরও কিছুক্ষণ থাকার কথা ছিল, বাট যেহেতু রাতে আবার প্রোগ্রাম আছে, তো ভাবলাম যে রাতে যেহেতু রেডি হয়ে যেতে হবে, তাই বাসায় এসে একটু রেস্ট নেওয়া যাক। তো এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ রাতের জন্য রওনা দিয়ে দিয়েছি। আর এই লুকটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। ভাই তো রিক্সায় উঠলে বেশ মজাই পায়। আর ভাই হচ্ছে রাতের বেলা তামিল লুক দিয়েছিল, একদম সাউথ ইন্ডিয়ান। আইডিয়াটা আমার ছিল। তো ওকে নিয়ে যাওয়ার পর হচ্ছে এখানে ওর কিছু ছবি টবি তোলানো হয়েছিল। ও যেহেতু বসতে পারে না, তার জন্য হচ্ছে ওকে পেছন থেকে মা একটু সাপোর্ট দিচ্ছিল যাতে বসতে পারে। তারপর হচ্ছে এদিকে আমার আরেক মামা, এমনভাবে ওকে সাপোর্টটা দিতে হবে যেন পেছনের মানুষটাকে দেখা না যায়, যার কারণে ওইভাবে নিচে বসে আছে। আর ভাইয়ের লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমরা যাওয়ার পর দেখি শুধু কিছু কিছু মানুষই এসেছিল, অনেক মানুষই মানে আরও পরে এসেছিল আর কি বাকিরা। তা আমি ওইদিকে হচ্ছে কিছু আমার ছবি টবি তুলে নিয়েছি। তারপর ভাইকে নিয়ে সবাই একে একে ছবি টবি তুললো। এদিকে হচ্ছে একটা প্লে জোন ছিল, তো যারা যারা বাচ্চা পার্টি ছিল সবাই মিলে এইদিকে বেশ মজা করছিল। তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর তখন হচ্ছে কারেন্ট ছিল না, যার কারণে ভিডিওটা এরকম অন্ধকার অন্ধকার লাগছে। এদিকে হচ্ছে আজকে রান্না বান্নাগুলো, খাবারের মেনুগুলো হচ্ছে আমি লাস্টে দেখাবো যখন আমি খেতে বসেছিলাম।
নেক্সট প্রোগ্রাম দাদা দীপ্ত ভাই। বাউনা হইতো। আমি তো কইতাছি ওই নেক্সটে। এর মধ্যে কারো এ যাবে।
তো সবার খাওয়া দাওয়া শেষে, প্রোগ্রাম শেষে হচ্ছে আমরা খেতে বসেছিলাম। তো মেনুতে ছিল হচ্ছে প্রথমেই সালাদ, তারপর চলে এসেছে pulao and fish fry, next ছিল মুগ ডাল, তারপর চলে এসেছে চিকেন রোস্ট, আর রোস্টটা ভীষণ মজা হয়েছিল। তারপর ছিল চিকেন রেজালা, তার সাথে কোল্ড ড্রিঙ্কসও। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি একটু বসেছিলাম। ওদিকে হচ্ছে মা তারা সব গোছগাছ করছিল জিনিসপত্র।
তারপর সবাই বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে একটু রেস্ট নিয়ে এবার হচ্ছে গিফট আনবক্সিং করছিলাম আমরা। তো আমার আজকের ব্লগ এতটুকু, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ খুব সম্ভবত পুজোর ব্লগ হবে। তো বাই বাই।